মিনাসান কন্নিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N five lesson ফোরের রিডিং। প্রথমে আছে বুঙ্কেই ইচিবান মানে এক নম্বর, ইমা ইয়োজি গোফুন্দেস, এখন চারটে পাঁচ বাজে। দুই নম্বরে আছে ওয়াতাশিওয়া কুজিকারা গোজি মাদে হাতারাকিমাস, মানে আমি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করি। তিন নম্বর আছে ওয়াতাশিওয়া আশা রোকুজিনি ওকিমাস, আমি সকাল ছটায় ঘুম থেকে উঠি। চার নম্বরে আছে ওয়াতাশিওয়া খিনো বেঙ্কিও সীমাসিতা, আমি কালকে পড়াশোনা করেছিলাম। এরপর আছে রেইবুন ইচিবান এক নম্বর, ইমা নানজি দেশকা, এখন কয়টা বাজে? উত্তরে বলছে নিজি জুপুন দেশ, দুটো দশ। নিউ ইয়র্কু ওয়া ইমা নানজি দেশকা, নিউ ইয়র্কে এখন কয়টা বাজে? বলছে গোজেন জেরোজি জুপুন দেশ। গোজেন জেরোজি মানে রাত বারোটার পর হয় গোজেন, তো রাত বারোটার পর শূন্য ঘন্টা দশ মিনিট, মানে এখানে বারোটা দশ বলতে চেয়েছে, বারোটা দশ এ এম। দুই নম্বর কি কি বলেছে? গিঙ্কো ওয়া নানজিকারা নানজিমাদে দেশকা, গিঙ্কো মানে ব্যাংক, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে। কুজিকারা সানজিমাদে দেশ মানে নয়টা থেকে তিনটে পর্যন্ত। ইয়াসুমি ওয়া নানিও বিদেশকা, বলছে ছুটি কী বারে? বলছে দোয়বিত নিচিও বিদেশ, মানে শনিবার ও রবিবার। তিন নম্বরে কি বলছে? মাইবান নানজিনি নেমাসকা, বলছে প্রতি রাতে কটায় ঘুমাও? বলছে জু ইচি জিনি নেমাস, মানে রাত এগারোটায় ঘুমাই। চার নম্বর কি বলছে? দোয়বি হাতারাকি মাসকা, মানে শনিবার কাজ করো কি? বলছে ইয়ে হাতারাকি মাসেন, না কাজ করি না। পাঁচ নম্বর খিনো বেঙ্কিও সীমাসিতাকা, কালকে পড়াশোনা করেছিলে কি? বলছে ইয়ে বেঙ্কিও সি মাসেন দেশিতা, বলছে যে না পড়াশোনা করিনি। ছয় নম্বর আইএমসি নো দেনোয়া বাঙ্গোয়া নানবান দেশকা, বলছে আইএমসির ফোন নাম্বারটা কত? বলছে সান ইয়ন ইচিনো নি গো কিউ সিচি দেশ, বলছে three four one two five nine seven. এবার আমাদের আছে লেসন ফোরের খাইওয়া। সচিরাওয়া নানজিকারা নানজিমাতে দেশকা, সেই জায়গাটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে? তো এবার কি বলছে? বাঙ্গো আন্নায় বলছে হাই ইচি জেরো হাচিনো ইশিদা দেশ, বলছে একশো চার বা ইনফরমেশান যে নাম্বারটা ফোন করেছে সেখানকার ইশিদা বলছি। কারিনা বলছে ইয়ামাতো বিজুৎসুকান্ন দেনোয়া বাঙ্গো ও ওনেগাইশিমাস, বলছে ইয়ামাদো বিজুৎসুকান মানে ইয়ামাদো আর্ট গ্যালারির যে ফোন নাম্বারটা দিন দয়া করে। বাঙ্গো আন্নাই বলছে ইয়ামাতো বিজুৎসুকান দেশ নে খাসিকুমারী মাসিতা, বলছে ইয়ামাতো আর্ট গ্যালারি না, বুঝেছি বা বুঝতে পেরেছি।
তেপু মানে টেপ রেকর্ডারে চালিয়ে দিয়েছে। ওতই আওয়া সেনোবানগো ওয়া মানে যোগাযোগের নাম্বারটা জেরো সিচি কিউ সিচি নো সান হাচি নো গো ইয়ন সান্নিদেশ, বলছে শূন্য সাত নয় সাত তিন আট পাঁচ চার তিন দুই। এবার ফোন করেছে, ফোন করার পর বিজুৎসুকান হিত মানে আর্ট গ্যালারির যে লোক সে হাই ইয়ামাতো বিজুৎসুকান দেশ, হ্যাঁ ইয়ামাতো বিজুৎসুকান, ফোন ধরে সে বলছে ইয়ামাতো বিজুৎসুকান। কারিনা বলছে সুইমাসেন এক্সকিউজ মি সোচিরাওয়া নানজিকারা নানজিমাদে দেশকা, সেই জায়গাটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে? বিজুৎসুকান্ন হিত বলছে কুজি কারা ইয়োজি মাদে দেশ, বলছে নয়টা থেকে চারটে পর্যন্ত। কারিনা বলছে ইয়াসুমিওয়া নানিওবি দেশকা, বলছে ছুটি কী বারে? বিজুৎসুকান্ন হিত বলছে গেৎসুয়োবি দেশ, সোমবার। কারিনা বলছে ধোমো আরিগাতো গোজাইমাসতা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ বা আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা পড়ব লেসন ফোরের রেনশু এ। ইচিবান এক নম্বর, ইমা ইয়োজি গোফুন দেশ, এখন চারটে পাঁচ বাজে। ইমা কুজি হান দেশ, এখন নটা তিরিশ বাজে বা সাড়ে নটা বাজে। কুজি মানে নয়টা এবং হান মানে অর্ধেক, তিরিশ মিনিটকে হান বলা হয়, তাই বললো সাড়ে নয়টা অথবা নয়টা তিরিশ বাজে। ইমা নানজি দেশকা, এখন কয়টা বাজে? দু নম্বরে কি আছে? হিরু ইয়াসুমিওয়া জু নিজিকারা ইচিজি মাদে দেশ। হিরু ইয়াসুমি মানে দুপুরের বিরতি হয় বারোটা থেকে একটা পর্যন্ত। হিরু ইয়াসুমিওয়া জু নিজি হান কারা ইচিজি জু গোফুন মাদে দেশ, দুপুরের বিরতি সাড়ে বারোটা থেকে একটা পনেরো পর্যন্ত। বলছে হিরু ইয়াসুমিওয়া নানজি কারা নানজি মাদে দেশকা, দুপুরের বিরতি কয়টা থেকে কয়টা পর্যন্ত? তিন নাম্বার, ইয়াসুমিওয়া সুইয়বি দেশ, ছুটি বুধবার। ইয়াসুমিওয়া দৈয়বিত নিচিয়বি দেশ, ছুটি শনিবার এবং রবিবার। ইয়াসুমিওয়া নানিয়বি দেশকা, ছুটি কী বারে? চার নম্বর, ওয়াতাশিওয়া কুজি কারা গোজি মাদে হাতারাকিমাস, আমি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করি। ওয়াতাশিওয়া আশা কারা বান মাদে হাতারিকিমাস, আমি সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি। ওয়াতাশিওয়া গেৎসুয়বি কারা খিনয়বি মাদে হাতারাকিমাস, আমি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কাজ করি। ওয়াতাশিওয়া মায়াশা রকুজিনি ওকিমাস, আমি প্রতি সকালে ছটায় ঘুম থেকে উঠি। ওয়াতাশিওয়া মায়াশা শিচিজিনি ওকিমাস, আমি প্রতি সকালে সাতটায় ঘুম থেকে উঠি। আনাতাওয়া নানজিনি ওকিমাসকা, আপনি কখন ঘুম থেকে ওঠেন? ছয় নম্বর, ওয়াতাশি ওয়া মাইনিচি বেনকিও শিমাস, আমি প্রতিদিন পড়াশোনা করি। ওয়াতাশি ওয়া আশিতা বেনকিও শিমাস, আমি কালকে পড়াশোনা করব। ওয়াতাশি ওয়া খিনো বেনকিও শিমাশিতা, আমি কালকে পড়াশোনা করেছিলাম। ওয়াতাশি ওয়া ওতোতই বেনকিও শিমাশিতা, আমি গত পরশু পড়াশোনা করেছিলাম। সাত নম্বর কি আছে? নেমাস মানে ঘুমানো, নেমাসেন মানে ঘুমাই না, নেমাসিতা মানে ঘুমিয়েছিলাম, নেমাসেন দেশিতা মানে ঘুমাইনি। ইয়াসুমি মাস মানে ছুটি, ইয়াসুমি মাসেন মানে ছুটি নয়, ইয়াসুমি মাসিতা ছুটি করেছিলাম বা ছুটি করা, আর ইয়াসুমি মাসেন দেশিতা মানে ছুটি করিনি। হাতারে কি মাস মানে কাজ করা, হাতারে কি মাসেন কাজ করছি না, হাতারা কি মাসিতা কাজ করেছিলাম, হাতারা কি মাসেন দেশিতা মানে কাজ করিনি। তো এখানে শেষ হলো আমাদের লেসন ফোরের রেনশু এ। রেনশু বি এবং রেনশু সিটা আপনারা বাড়িতে নিজেরা করবেন, যাতে আপনারা ভালো করে প্র্যাকটিস করতে পারেন এবং বুঝতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়নারা।